দর্শক, এই মুহূর্তে আপনারা দেখছেন islami andalang Bangladesh জুমার নামাজ শেষ করে বায়তুল মোকাররম কেন্দ্রীয় জামিয়া মসজিদের সামনে থেকে যমুনার অভিমুখে যাত্রা করছে এবং সেই সাথে তারা স্লোগানে মুখরিত করে এগিয়ে চলছে ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা তার বাসভবনের অভিমুখে, এবং তারা একই স্লোগান দিয়ে যাচ্ছে। গতকালকে আমরা যেমনটা দেখেছি প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে ছাত্র জনতা তারা যে স্লোগান দিয়েছিল সেই একই স্লোগান তাদের মুখে আমরা শুনতে পাচ্ছি। এবং তারা যেমনটা বলছে আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে তারাও কিন্তু সেই প্রধান উপদেষ্টার বাসভবনের অভিমুখে এগিয়ে চলছে। আমরা দেখেছি জুমার নামাজ শেষ করে islami andalang Bangladesh তারা তাদের দলের নেতাকর্মীদের নিয়ে এভাবেই বায়তুল মোকাররম কেন্দ্রীয় জামিয়া মসজিদের সামনে থেকে যমুনার অভিমুখে মিছিল নিয়ে এগিয়ে যাচ্ছে। এবং আমরা দেখেছি যে গতকালকে এনসিপির নেতা সহ অন্যান্য যারা রয়েছেন জুলাই আন্দোলনের সাথে সকলেই কিন্তু কাল রাত দশটা থেকে জড়ো হয়েছে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে। ঠিক আজ জুমার নামাজের পর গণজামায়াতের ডাক দিয়েছে এবং প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে আমরা দেখছি একটি মঞ্চ তৈরি করেছে এবং ঠিক জুমার নামাজের পরপরই এভাবে কিন্তু এগিয়ে চলছে। কেন যমুনার অভিমুখে?
হ্যাঁ, যমুনার অভিমুখে যেতেছে। আমরা রাষ্ট্রপতি আব্দুল হামিদ কিভাবে দেশ ত্যাগ করলো সে প্রতিবাদে আমরা সেটা জানতে চাই। আওয়ামী লীগ এবং আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য আমরা দাবি জানাচ্ছি।
দর্শক, আপনারা শুনছিলেন তারা যেমন কথাটি বলছিল এবং তাদের মুখে কিন্তু নারায়ণ তাকবীর আল্লাহু আকবার বলে কিন্তু তারা মিছিল নিয়ে এগিয়ে চলছে যমুনার অভিমুখে। আছেন islami andalang Bangladesh জুমার নামাজ শেষ করে বায়তুল মোকাররম কেন্দ্রীয় জামিয়া মসজিদের সামনে থেকে এগিয়ে চলছে যমুনার অভিমুখে। কোথায় যাচ্ছেন, কেন যাচ্ছেন,
আমরা আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে কর্মসূচিতে যাচ্ছি,
কেন আওয়ামী লীগ নিষিদ্ধ যাচ্ছেন?
কারণ তারা ফ্যাসিস্ট, তারা মানুষদের অন্যায়ভাবে হত্যা করত, ফুল এবং ইমামদেরকে টেনে হিসেবে দাড়ি টেনে টেনে মিম্বার থেকে বের করতো। আমরা সেই প্রতিবাদে ফ্যাসিস্টের ফ্যাসিস্ট লীগ নিষিদ্ধের দাবিতে আমরা সে কর্মসূচিতে যাচ্ছি যমুনার সামনে, ডক্টর ইউনূসের বাসভবনের সামনে।
সেখানে গিয়ে আসলে আপনার কি কর্মসূচি থাকতে পারে?
আমার আমরা যে জনগণ যে কর্মসূচি ডাক দিয়েছে, আমরা সবাই সেই কর্মসূচিতে সংহতি জানিয়ে আমরা সেখানে উপস্থিত থাকবো এবং জনগণের সঙ্গেই থাকবো।
দর্শক, আপনারা শুনছিলেন ঠিক এই মুহূর্তে প্রেস ক্লাব ক্রস করে ঠিক এগিয়ে চলছে প্রধান উপদেষ্টার বাসভবনের অভিমুখে islami andalang Bangladesh এবং তারা কিন্তু ঠিক পূর্ব নির্ধারিত সময় অনুযায়ী জুমার নামাজ শেষ করে বায়তুল মোকাররম কেন্দ্রীয় জামিয়া মসজিদের সামনে থেকে এভাবে বিক্ষোভ মিছিল নিয়ে এগিয়ে চলছে প্রধান উপদেষ্টার বাসভবনের অভিমুখে। এবং তারা স্লোগানের মধ্যে দিয়ে আমরা যেমনটা শুনতে পাচ্ছি তারা বলছে একটা একটা লীগ ধর, ধরে ধরে জেলে ভর, এরকম নানা ধরনের স্লোগানে তারা কিন্তু স্লোগান দিয়ে এগিয়ে চলছে প্রধান উপদেষ্টার বাসভবনের অভিমুখে। আপনারা কোথায় যাচ্ছেন, কেন যাচ্ছেন,
আমরা যাচ্ছি যমুনাতে, যেখানে ইউনূস, ডক্টর ইউনূস থাকে, সেখানে সেখানে আমরা যাচ্ছি অবস্থান করতে।
কেন সেখানে অবস্থান করবেন,
সেখানে অবস্থান করবো। আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করতে হবে।
কেন
বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি চলবে না। সে ফাঁসিবাদ, সে জুলুমকারী, সে নাস্তিক্যবাদী, অতএব তাকে ফাঁসিতে ঝুলাতে হবে এবং তার বিচার কার্য পরিচালনা করবে। এর আগে কেউ যদি নির্বাচনের কথা বলে তাকেও ফাঁসিতে ঝুলাতে হবে।
কেন নির্বাচনের কথা বলবে?
সে নির্যাতন করতেছে অহরহভাবে এবং এখনো আমাদের ছাত্র ভাই আব্দুল্লাহ হাসনাত আব্দুল্লাহ, তাকে গাজীপুরে হামলা করা হয়েছে এবং ইসলাম কর্মী বরিশালে হামলা করা হয়েছে। বিভিন্ন জায়গায় তারা হামলা করতেছে, চোরাগুপ্ত হামলা। আর এই কারণেই আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করতে হবে, এই একটা মাত্র কারণ।
নয় মাস হলো এখনো পর্যন্ত এদের। দর্শক আপনারা শুনছিলেন এখানে ইসলামী আন্দোলন বাংলাদেশে যারা রয়েছেন তাদের মুখে কিন্তু একটাই দাবি এবং তারা বলছিল যে আওয়ামী লীগকে অতি দ্রুত নিষিদ্ধ করতে হবে এবং তারা বলছে যে যদি কেউ আওয়ামী লীগকে নিষিদ্ধ করা আগে কেউ যদি নির্বাচনের কথা বলে তাকেও নিষিদ্ধ করতে হবে, এমন কথা কিন্তু বলছিল ইসলামী আন্দোলন বাংলাদেশের যারা নেতাকর্মীরা। এখন এই মিছিলটি নিয়ে যমুনার অভিমুখের দিকে ছুটে চলছে। আমরা কিন্তু সেই চিত্রটি আপনাদের মাঝে সরাসরি যুক্ত করেছি। ইসলামী আন্দোলন বাংলাদেশের সকল নেতাকর্মীরা ইতিমধ্যে তাদের বিক্ষোভ মিছিলটি নিয়ে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে যমুনার অভিমুখে বিক্ষোভ মিছিল নিয়ে এগিয়ে চলছে। ইতিমধ্যে দর্শক আমরা চলে এসেছি সেই মিছিলের সাথে মৎস্য ভবনের কাছাকাছি, আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাবে এই মিছিলটি প্রধান উপদেষ্টার বাসভবনের অভিমুখে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।